ওমা, তুমি সাত সকালে কোথায় চলে গেছিলে এতক্ষণ ধরে?
বল। আর বলিস না, একটু কি করবো আজকে দেখতেই পাবি, ওই জন্য একটু বাজার করে নিয়ে এলাম। যা বাজারের দাম বাবারে!
তা বাজার করতে তোমার এতক্ষণ টাইম লেগে গেল?
এই ডাঁটাটার কেজি হচ্ছে 150 টাকা।
আরে আমি তোমাকে যা প্রশ্ন করছি সেটা আগে বলো, যে তোমার বাজার করতে এত টাইম লেগে গেল?
বল। হ্যাঁ, বাজার নিলাম, মাছ নিলাম, দোকান করলাম একটু, তারপর তো আসবো। আস্তে আস্তে যাই, আস্তে
তুমি তার মানে আজকে জলখাবার ফলখাবার করবে না? জলখাবার 10টা বাজতে চললো, জলখাবার হবে না ঘরে আজকে, শুধু রান্না হবে।
10টা বাজ। আরে দেখ না, করি কি না করি, কি দিই কি খাস, দেখতে পা।
না এরম চলবে না, তুমি যাওয়ার পর তারপর কিছুক্ষণ পরে বলবে তুই এটা খেয়ে নে ওটা খেয়ে নে, ব্যাস ওরম ভাবে চলে না।
হ্যাঁ, আজকে মুড়ি জল দিয়ে দেবো। রোজ রোজ ভালো মন্দ হয় না, আর রোজ রোজ করতেও পারো, মানুষের শরীরের ব্যাপার আছে। আমি আর পাচ্ছি না, তোদের হেসেল টানতে টানতে আমি মরে যাবো, তোর আর তোর বাবার।
দুধ আমি থাকবোই না ঘরে আর,
খালি এই খাবো ওই খাবো সেই খাবো, তোর বাবাও নাটক তোরও নাটক, রোজের রোজ।
আমি খাবোই না, যাও যা খুশি করো তোমরা।
খেতে হবে না, যা দূরা।
তা কি কি বাজার করলে সেটা তো দেখাবে নাকি?
দেখো না বন্ধুরা, অনেক কিছু নিলাম, এটা দেখতেই পাচ্ছ আর দেখে বুঝতেই পেরে গেছো কি করতে চলেছি। এই যে ডাঁটা নিলাম, বেগুন নিলাম, রাঙালু নিলাম, কাঁচকলাটা আবার কোথায় গেল, পড়ে গেল। ওই যে কাঁচকলা নিয়েছি, উচ্ছে, শসা, আর হচ্ছে শশার অবস্থা দেখো, ছোট ছোট পটলের মতন শসা, দেখতে পাচ্ছ? আর টমেটো, অনেক কিছু, কড়াইশুঁটি, আলু মালু ছিল, আবার নিয়ে এলাম। এই দিয়ে তাও মনে হচ্ছে আবার আবার দোকান যেতে হবে, কিছু আনা হয়নি।
হ্যাঁ তুমি এই তোমার এক ভুলো মন হয়েছে।
কি করব, রান্না করতে গেলে তো অনেক কিছু সরঞ্জাম চাই, যা হোক করে তো রান্না করলে তোরা খাবি না, তোদের তো আমার মুখের টেস্ট আছে।
তা তুমি একবারে যাবে একবারে কাজ সেরে আসবে না, 20 বার যাবে?
অত মনে রাখতে পারি না, অত মনে থাকে না সব সময়। এখানে তো একটু পটল টটল আছে।
দুধ দুধ।